মুসলমান এবং মোমেনের পরিচয় নিয়ে আজ আমাদেরকে চলতে হবে। দল মত নির্বিশেষে কে কে কোন দল করে, কে কোন মতের চলে দেখার কোন বিষয় বিবেচনায়, কি বলেন? আজ আমাদের দেশে যত ইসলামী দল আছে, ইসলাম জামাত ইসলামী আমাদের ভাই, খেলাফত আন্দোলন আমাদের ভাই, ইসলামী যত দল আছে আমাদের ভাই, তাবলীগ আমাদের ভাই, ফুরফুরা সিলসিলা আমাদের ভাই, চরমোনাই আমাদের ভাই, সকল শ্রেণীর সকল মতামতের সকল মুসলমান আমাদের ভাই, কি বলেন? আমরা সকলে একত্রিত হয়ে ইসলামের ঝান্ডা পতাকা আমরা একত্রিত হব, তাহলে বিশ্বের কোন বিশ্বের কোন সন্ত্রাসী আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার সাহস পাবে না। দ্বিতীয় কথা বলতে চাই, আমরা যে মুসলমান, আমরা যে মোমেন, আমাদের স্বকীয়তা, আমাদের আদর্শ, আমাদের মতাদর্শ নিয়ে আমাদেরকে চলতে হবে। বড়ই দুঃখের বিষয়, আমরা মুসলমান, অথচ আমরা এই বৈশাখীকে সামনে নিয়ে আমরা ওই মঙ্গল শোভাযাত্রা আমরা করতে যাই, আছে কিনা এরকম? মঙ্গল শোভাযাত্রা কোন মোমেন মুসলমান মেনে নিতে পারে না। আমি বলতে চাই, একদিকে আমাদের মুসলমানদের আদর্শ, মোমেনের আদর্শ নিয়ে আমরা চলবো, তাহলে দেখবেন আমাদের মতাদর্শে মুক্ত হয়ে একদম বিধর্মী আমাদের ধর্মে চলে আসবে। সম্মানিত তৌহিদি জনতা, তিন নম্বর কথা বলতে চাই। প্রথম নম্বর একতাবদ্ধ হওয়া, দুই নম্বর আমাদের নিজেদের মতাদর্শ, আমাদের স্বকীয়তা। একজন মোমেন, একজন মুসলমান হিসাবে তার চলাফেরা, তার উঠা বসা, তার ব্যবসা বাণিজ্য, তার রাজনীতি সব কিছু হবে আল্লাহ রসুলের আদর্শে। সম্মানিত তৌহিদি জনতা, তিন নাম্বার কথা বলতে চাই, আর আমরা বড় একটা দায়িত্ব থেকে আমরা অনেক দূরে। আমরা অনেক সময় মনে করি আমি নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, আমি তাহাজ্জুদ গুজার, আমি হয়তো নাজাত পেয়ে যাব। পশ্চিম কালেও নয়, বরং আমরা যেমন নিজেরা আল্লাহর পথে চলার চেষ্টা করব, অন্যান্যদেরকেও আল্লাহর পথে আল্লাহর অনুশাসন মেনে চলার জন্য তাদেরকে আমরা আহ্বান করব, সেই পরিবেশ আমরা বাস্তবায়ন করব। সম্মানিত তৌহিদি জনতা, সাথে সাথে আজ আমরা যে কোনো ধরনের অন্যায়, পাপাচার, যে কোনো জুলুম, নির্যাতন থেকে আমরা যেভাবে নিজেরা বিরত থাকব, অন্যান্য যে কোনো জালেম, যে কোনো অত্যাচারী অত্যাচার করতে আসলে আমরা সংঘবদ্ধভাবে, দলবদ্ধভাবে ওই জালিমের আমরা প্রতিহত করতে চেষ্টা করব।
তাহলে আর আমাদের মধ্যে কোন জালিম, কোন অত্যাচারী, কোন চাঁদাবাজি এবং কোন প্রকার অনাচার দুরাচার করার সাহস আমাদের মধ্যে সে করতে পারবে না। কি বলেন সম্মানিত তৌহিদি জনতা? সুতরাং আমি বলতে চাই, আজকের এই ইসরায়েল, আজকের ইহুদি, আজকের খ্রিস্টান, আজকের ভারত, প্রতিবেশী ভারত মুসলমানদেরকে যে অত্যাচার নির্যাতন চালাচ্ছে তার অন্যতম কারণ আমরা মুসলমানের সক্রিয়তা হারিয়ে ফেলেছি, আমরা একতাবদ্ধ হওয়া হারিয়ে ফেলেছি, যার কারণে আমাদের এই মুসিবত চেপে আসছে। সুতরাং আমি আহ্বান করতে চাই যে আসুন আমরা আমাদের আদর্শে, ইমানের দাবিতে, মুসলমানের দাবিতে, আমাদের আখলাকে, চলনে, ব্যবসা বাণিজ্য, রাজনীতি প্রত্যেকটা ক্ষেত্রে মোমেন মুসলমানের আদর্শ বাস্তবায়ন করে ঐক্যবদ্ধ হয়ে সকল প্রকার অনাচার দুরাচার জালিমের আমরা প্রতিবাদ করব। আমরা আজকের এই মঞ্চ থেকে জানিয়ে জানিয়ে দিতে চাই, হ্যাঁ ইহুদি গোষ্ঠী, হ্যাঁ ইসরায়েল, হ্যাঁ রক্ত পিপাসু, হ্যাঁ মুসলমানদেরকে হত্যাকারী বিশ্ব সন্ত্রাসী ইহুদিরা, আমরা জানিয়ে দিতে চাই যে মুসলমান এখনো জাগ্রত আছে, ঘুমিয়ে নেই। সুতরাং মুসলমানদেরকে হত্যা যজ্ঞ চালিয়ে তাদেরকে নিশ্চিহ্ন করা যাবে না, যাবে না, যাবে না। মুসলমান যতদিন পর্যন্ত আসমান আছে, জমিন আছে, আল্লাহু আকবার ধ্বনিতে মুসলমান জাগ্রত হবে। গোষ্ঠী ও খ্রিস্টান ও আমেরিকা জানিয়ে দিতে চাই, মুসলমান কখনো মৃত্যুকে ভয় করে না, মুসলমান আল্লাহকে ভয় করে, মুসলমান দ্বীনকে দ্বীনকে লালন করে, সেই কলেমার ঝান্ডা নিয়ে মুসলমান জাগ্রত হবে। ঠিক না বেঠিক? আমি সকল সংগ্রামী তৌহিদি জনতাকে আবার আহ্বান করব, আমি মুসলমান, আমার সাহেব, মাওলানা সাহেব, অনেক সাহেব, অথচ আমার ঘরে খ্রিস্টানের আদর্শ পালিত হয়, আমি হিন্দুদের আদর্শে আমার ওই খ্রিস্টান, হিন্দুদের আদর্শে চলা উচিত। কি বলেন? সুতরাং আমি বলতে চাই, আসুন আমরা সত্যের সৈনিক, আমি মোমেন, আমি মুসলমান, সুতরাং আমি একজন সৈনিক হিসাবে আল্লাহ রসুলের আদর্শে উজ্জীবিত হয়ে আমরা সকল জালেম, সন্ত্রাসী, বিশেষ করে ওই ইসরায়েলের ইহুদি সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা যুদ্ধের ঘোষণা দেই। ফিলিস্তিনের মুসলমানদের জন্য আমরা আমাদের হৃদয় দিয়ে তাদের জন্য দোয়া করি, তাদের জন্য আমরা পক্ষ অবলম্বন করি। প্রয়োজনে আর্থিক সহযোগিতা যদি পাঠানোর সুযোগ থাকে, আমরা আর্থিক সহযোগিতা পাঠানোর জন্য সেই কর্মসূচি আমরা গ্রহণ করবো। রাজি আছি সবাই ইনশাআল্লাহ। আমি সকলকে আমরা আমাদের বাস্তব জীবনে ওই ইসরায়েলের সঙ্গে শত্রুতা ইসরায়েলের আমরা প্রতিবাদের অন্যতম একটা পদক্ষেপ ইসরায়েলের সকল পণ্য আমরা বয়কট করলাম। ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট। ইসরায়েলকে আমরা একটা সামান্যতম কোন সহযোগিতা, কোন শক্তি সামর্থ্য তাদের তারা যোগাবে এহেন ধরনের কোন কাজ, কোন মত আমরা সমর্থন করি না। সংগ্রামী তৌহিদি জনতা, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।